শ্রীমদ্ ভাগবত গীতায় নম, শ্রীকৃষ্ণায় নম। বাংলা ধর্মকথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ভগবত গীতার বাণী উক্তি কেউ যদি জীবনে অনুসরণ করে, তার জীবনের সফলতা কেউ আটকাতে পারবে না। মানা হয় জীবনে যদি কোনো সমস্যা আসে, যদিও হতাশা হওয়ার কিছু নেই, কারণ মানুষের জীবনে যত কিছু সমস্যা আছে, প্রত্যেকে সমস্যার সমাধান গীতার অমূল্য বাণীতে রয়েছে। আমরা যদি এদিক ওদিক না গিয়ে পবিত্র গীতার পবিত্র বাণী আমরা পাঠ করি, তাহলে আমরা জীবনের সব সমস্যার সমাধান পেয়ে যেতে পারি। আমরা এই সমস্যার সমাধান পবিত্র গীতার উপদেশমূলক বাণী থেকে পেতে পারি। পবিত্র গীতার এই উপদেশ গুলি জীবনের প্রতি মুহূর্তে অনেক প্রেরণা যোগাবে। মানুষের জীবনে বড় শত্রু হল রাগ। রাগ মানুষের কাছ থেকে সব কিছুই কেড়ে নেয়, আর কিছুই ফিরিয়ে দেয় না। তাই সব সময় মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয়, আর ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয়। আর যখন মনে ভয় সৃষ্টি হবে, তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং ভালো মন্দ বা ঠিক ভুলের জ্ঞান হারিয়ে যায়, আর এরপরেই মানুষের পতন ঘটা শুরু হয়। অসৎ পথে চললে বিনাশ নিশ্চিত। যদি কেউ অসৎ পথে চলে, তার পরিণাম খারাপই হবে। যদি আপনি নিজে জানেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, যা অস্বাভাবিক বা অন্য কারো ক্ষতি হচ্ছে, সেই রকম কাজ করা উচিত নয়। কারণ আপনার জীবনেও যে কোনো সময় আপনার সাথেও খারাপ হতে পারে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনে আনা উচিত নয়। সন্দেহ মানুষের জীবনের সুখ কেড়ে নেয়।
পবিত্র গীতার বাণীতে বলা আছে, যে ব্যক্তি সন্দেহ প্রবণ হয় সে ব্যক্তি ইহলোক কিংবা পরলোক গিয়েও শান্তি পায় না। সন্দেহ মানুষের জীবনে অশান্তি ডেকে আনে, কারণ সন্দেহ মানুষের একটি মানসিক রোগ, যা শুধু আপনাকেই না, আপনার চারপাশের মানুষকেও অস্বস্তিকর পরিবেশের মধ্যে ঠেলে দেয়। সন্দেহ অকারণে সম্পর্কের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে। যে ব্যক্তি ফল লাভের জন্য কর্ম করে সে ব্যক্তি বাস্তবে ফল কিন্তু পায় না, কর্মেও সফল হয় না। তাই ফলের আশা না করে কর্ম করে যাও। বাস্তবে যে ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে আর যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে সেই জীবনকে সফল হয়। মানুষ যা চায় তাই হতে পারে, যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে চিন্তা ভাবনার সাথে কাজ করতে পারে। যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে খুঁজে পায় না, তাই তারা জন্ম মৃত্যুর পথ ধরে এই পৃথিবীতে ফিরে আসে। যার জন্ম আছে তার মৃত্যু আছে, কথাটি ধ্রুব সত্য। মৃত্যু যখন নিশ্চিত তাহলে শোক কিসের? মানুষ যেমন পুরানো বস্ত্র পরিত্যাগ করে এবং নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মাও পুরানো এবং অকেজ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে থাকে। কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন, কারণ মানুষের জীবনে কাম, ক্রোধ আর লোভ হল পাকের মতো, যা সাফল্যের সাথে বাধা হয়ে দাঁড়ায়। যদি একবার এতে আটকে যান তাহলে বেরোনো অসম্ভব। জীবনে সব সময় মনে রাখতে হবে এই তিনটি বিষয় আপনার উপর যেন চেপে বসতে না পারে। যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। আপনারা কোনো সময় নিজের উপর বিশ্বাস হারাবেন না। না, প্রাচীনকাল থেকে এই কথাটির প্রচলন রয়েছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যদি কেউ নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন, বা সফল না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যান। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। সাফল্য একদিন আসবেই। যখন মৃত্যু নিশ্চিত তখন শোক কিসের? কথাটি ধ্রুব সত্যি। যার জন্ম আছে তার মৃত্যুও আছে। এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যুও আছে। এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। যে এই সংসারে এসেছে তাকে সংসার ছেড়ে একদিন যেতেই হবে। জীবনে এই সত্যটিকে মানতে শিখুন। শ্রীমৎ ভগবদ্গীতায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমঃ।